আচ্ছা, এই দেখো এটা লাস্ট অঙ্ক আমাদের। এখানে বলছে একটা বস্তু 10 সেকেন্ডে 100 মিটার যায়, 10 সেকেন্ডে 100 মিটার যায়। ধরো এ থেকে বস্তুটা বিতে গেল, এই সরণ হচ্ছে 100 মিটার, টাইম হচ্ছে 10 সেকেন্ড। তারপর 8 সেকেন্ডে 50 মিটার গেল, তাহলে পরের 8 সেকেন্ডের সরণ হচ্ছে 50 মিটার, টাইম হচ্ছে 8 সেকেন্ড। আর তারপরে 12 সেকেন্ডে 80 মিটার গেল, ধরো সি থেকে ডি গেল, এটা হচ্ছে সরণ হলো 80 মিটার, টাইম হলো 12 সেকেন্ড। দেখো অঙ্কে যা বলছে তাই লিখছি। 10 সেকেন্ডে 100 মিটার গেল, 10 সেকেন্ডে 100 মিটার, 8 সেকেন্ডে 50 মিটার গেল, 8 সেকেন্ডে 50 মিটার, 12 সেকেন্ডে 80 মিটার গেল, 12 সেকেন্ডে 80 মিটার। গড় দ্রুতি কত? গড় দ্রুতি হচ্ছে মোট দূরত্ব বাই মোট সময়। এই অঙ্কে কোনো ঝামেলাই নেই, দেখো সব দেওয়া আছে। S1 100 metre, S2 হচ্ছে কত 50 মিটার, আর S3 হচ্ছে কত 80 মিটার। মোট সময়টা T1 T2 T3 বসায় দাও। T1 কত 10, T2 কত 8, T3 কত 12। এটা হিসাব করো যা হবে। এই হচ্ছে দ্রুতি আর গড় দ্রুতি গড় বেগের অঙ্কগুলো, ঠিক আছে।